আচ্ছা, টেলিগ্রামের এইসব বটে মানে যে যত সাইটই কাজ করতে পারবে, যে আর কি যত বেশি সাইটে কাজ করতে পারবে তার তত বেশি প্রফিট হবে। মানে একটা সাইটে বিশাল মেহনত করলে সেরকম প্রফিট হবে না। সে দেখা যাচ্ছে একটা সাইটে বিশাল মেহনত করলাম, তো শেষ পর্যন্ত সে দেখা গেল এয়ারড্রপই করলো না, তো তখন পুরো সময়টাই লস। সেই জন্য চেষ্টা করতে হবে বেশিরভাগ সাইটে জয়েন করার, ঠিক আছে, আর বেশিরভাগ সাইটে আর কি কাজ করার, ঠিক আছে। তো আমি অনেকগুলো বটের স্ক্রিনশট নিয়ে রেখেছি কাজের সময়, যে আমি কিভাবে আর কি নিয়ে যাই, সব সহজেই নিয়ে যাই, ঠিক আছে। বেশি হার্ডলি মানে কাজ করি না, বেশি কোনো সাইটেই মানে বেশি মেহনত করা ঠিক না। তো যে কোনো মানে বোর্ড ওপেন করতে হবে, ওপেন করার পরে প্লে করতে হবে। আমি প্রথম থেকেই দেখাচ্ছি, প্লেতে একটা ক্লিক করতে হবে। সব বোর্ডের একই রকমই সিস্টেম। তারপরে এই টাস্ক অপশানে এসে যদি কোনো টাস্ক দেয় সেটা আর কি পূর্ণ করতে হবে, করে তারপরে ডেলি চেক ইনটার দিকে আর কি ফলো করতে হবে যে ডেলি চেক ইন দিচ্ছে কি না, ঠিক আছে। ডেলি চেক ইনটা ফলো করলে তারপরে গটিতে ক্লিক করে এই ডেলি চেক ইন করা আর টাস্কগুলো কমপ্লিট করা। তবে ডেলি চেক ইনটা করতেই হবে, ঠিক আছে। টাস্কগুলো ওগুলো যদি সময় না থাকে না করলেও হবে, ঠিক আছে। তো মোটামুটি আমি ডেলি একটা সময় আধা ঘন্টা এক ঘন্টা সময় দিয়ে এগুলো আর কি ডেলি চেক ইনগুলো করে নেই, ঠিক আছে। আর এই স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি প্রত্যেকটা সাইটের ইয়ার্নিং অপশানে গিয়ে ডেলি চেক ইনে ক্লিক করে ডেলি চেক ইনটা করে নেই। আর যদি সময় পাই তো এক্সট্রা টাস্কগুলো করলে আর কি এক্সট্রা রেওয়ার্ড পাওয়া যাবে, ঠিক আছে। আর প্রত্যেকটা সাইটেই কাজ করার আগে ওয়ালেট অ্যাড্রেসটা আর কি জমা দিতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা সাইটেই একই রকম সিস্টেম টেলিগ্রাম বোর্ডের, ঠিক আছে। আর এমনি টেলিগ্রামের বাইরে যেসব প্রজেক্ট সেসব প্রজেক্টের আলাদা আলাদা সিস্টেম, ঠিক আছে। আর যেগুলো একটু জটিলতা কাজ সেগুলোই বেশি সময় দেওয়ার দরকার নেই, কেননা বেশি মানে সময় নিয়ে নেবে অথচ প্রফিট সেরকম দেবে না, ঠিক আছে। তো সিটিজেনটা ভালো প্রজেক্ট, সিটিজেনটা মিস করলে মানে কি বলবো লস হবে। সিটিজেনটা অলরেডি ভালো পেমেন্ট দিয়েছে, ও সামনে আরও উনিশ পার্সেন্ট পেমেন্ট দেবে, মানে বিশাল ব্যাপার। আর যে কটা সাইটের স্ক্রিনশট দেখাচ্ছি সব কটাই আর কি মানে এইরকম আমি ইজিলি যাই। তারপরে যদি আমি সময় পাই তো এই টাস্ক এক্সট্রা যেসব টাস্ক এক্সট্রা রিওয়ার্ডের জন্য সেগুলো আর কি মানে করি, আর না থেকে এরকমভাবেই নিয়ে যাই সব ডেলি চেক ইন আর ওই টাস্ক পূরণ করা, এছাড়া আর কিছু না। তবে যে যত সাইট মানে বেশি সাইটে জয়েন করতে পারবে সে তত বেশি প্রফিট পাবে, ঠিক আছে। এতে দেখানোর মতো কোনো কাজ নেই, সব ইজি, সব খেলা করার মতো। যেগুলো মানে মানে জরুরি সেগুলো আমার ওই টেলিগ্রাম Mmr expat Telegram চ্যানেলে আর কি সেগুলো আর কি বলে দেয় যে এইগুলো জরুরি, এগুলো না করলে এই সাইট পেমেন্ট দেবে না, এই ওই বিস্তারিত বলে দেয়, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলটা ফলো করলে কোনো সাইটের পেমেন্ট মিস হবে না, ঠিক আছে।
তো এরকম মানে একটা একটা করে কত দেখাবো, কত সাইট দেখাবো, সব সাইট এরকমই, ঠিক আছে। আর এই হামস্টারটা যেরকম মানে বললাম না, হামস্টার বল অনেক কাজ করিয়ে নিয়েছে, তারপরেও মানে এয়ারড্রপ যা দিয়েছে মানে কি বলবো, সে না দেওয়ার মতোই। ওই জন্যে যত ডিফারেন্ট ডিফারেন্ট সাইটই অ্যাকাউন্ট করে কাজ করা যাবে তত আর কি প্রফিটটা বেশি পাওয়া যাবে, ঠিক আছে। কেননা কোন সাইট কীরকম প্রফিট দেবে না দেবে সেটা কেউ বলতে পারবে না।